প্রবাসীরা দেশে ফিরে বা যারা বেকার আছেন, দোকান শুরু করতে চাচ্ছেন, চমৎকার আইডিয়া, ব্যবসা করতে চাচ্ছেন, চমৎকার আইডিয়া। তবে ব্যবসা শুরুর আগে আজকের 5টা ধাপ জেনে নিন। যদি ফুললি ভিডিও দেখেন, 5টা ধাপ জেনেন, আপনারা দোকান করতে চাচ্ছেন, ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনা নাই। আমার সাথে থাকেন, স্কিপ করেন না, ফুললি ভিডিও দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি 5টি ধাপ নিয়ে আলোচনা করবো। যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসা শুরু করার আগে অবশ্যই এই 5টি ধাপ জানা প্রয়োজন। আপনি দোকান শুরু করবেন, আপনার দোকান করবেন, উদ্দেশ্যটা দোকান করবেন, আসলে কি করবেন, কিভাবে করবেন, এটাই প্রথম ধাপ হলো। একটা আমার ধাপ হলো, শুরু করার আগে আপনাকে সিদ্ধান্ত নেবেন যে আপনি কি ব্যবসা করবেন। দোকান করার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কি ব্যবসা করবেন। আপনি মুদিখানা ব্যবসা করবেন, না প্যাকেট খাদ্যের ব্যবসা করবেন, না মোবাইল অ্যাক্সেসরিজ করবেন, না মেয়েদের কসমেটিকের দোকান করবেন, না গার্মেন্টস করবেন। আপনি যেখানে সময় দিতে পারবেন, আপনি যেটা বোঝেন, আমার কথা মতো না, আপনি যে কোনো একটি ব্যবসার সিদ্ধান্ত নিন। আপনি একটা ব্যবসার সিদ্ধান্ত টার্গেট করলেন যে আমি সাপোজ আমি মুদিখানার ব্যবসা শুরু করব। উদাহরণস্বরূপ আপনি আপনার মতো করে একটা ব্যবসা শুরু করবেন। আপনি একটা সিদ্ধান্ত নিলেন আপনি এই ব্যবসাটা করবেন, কিন্তু আপনি সেটা মনোযোগ দিতে হবে, আপনাকে কাজ করতে হবে, আপনাকে আপনি বুঝবেন কি না, আপনি মনোযোগ আছে কি না, এটা আগে সিদ্ধান্ত নেন। আপনি সিদ্ধান্ত নিলেন আপনি ব্যবসা মুদিখানা ব্যবসা করবেন। সে দ্বিতীয় নাম্বার হলো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি যে ব্যবসাটা শুরু করতেছেন সেই ব্যবসাটা আসলে মূলধন কত লাগবে বা পুঁজি কত লাগবে, এটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এখন আপনি যে ব্যবসাটাই করেন, আপনি চিন্তা করবেন আপনার কিন্তু দোকানের অ্যাডভান্স খরচ আছে, দোকানের সাজানো খরচ আছে, ডেকোরেশন খরচ আছে, আপনার দোকানের অ্যাক্সেসরিজের খরচ আছে, বিদ্যুতের খরচ আছে, আবিজাবি খরচ আপনি হিসাব করবেন। আপনার তারপরে মূল মাল কত টাকা মাল আপনি উঠাবেন, কত টাকা মাল উঠালে দোকানের সিকিউরিটি, মাল, ডেকোরেশন, মূল মাল মানে যে মাল আপনি বিক্রি করবেন কত টাকা মাল উঠাতে হবে, সেই টাকার ব্যাকআপ। অথবা আপনি যদি দেখলেন যে আপনার 2 লাখ টাকার মতো মাল আপনার লাগবে, আদার্স ডেকোরেশন খরচ যদি আপনার 3 লাখ টাকা, সাথে কিন্তু আরও এক্সট্রা যদি আপনার 3 লাখ টাকার মাল লাগে আপনাকে এক্সট্রা আরও 1.5 লাখ টাকা স্টকে রাখতে হবে। একবারে কিন্তু মাল তোলা যাবে না, এটা মনে রাখেন। যে কোনো ব্যবসা আপনি করেন, আপনার মূলধন থেকে আরও অর্ধেক টাকা পরে মাল লাগবে, ধীরে ধীরে কিন্তু মাল উঠাতে হবে। একবারে কিন্তু আপনি কোনো ব্যবসার মাল উঠাতে পারবেন না, উঠালে কিন্তু আপনি লস খাবেন। আপনি এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। নাম্বার 3, স্থান নির্ধারণ করা। দেখেন, আপনি যদি মুদিখানার দোকান করেন, মুদিখানার দোকান যদি আপনার চাউলের মার্কেটে যা করেন তা কিন্তু চলবে না, বা ওষুধের মার্কেটে যা করেন তা কিন্তু চলবে না। আপনি একটা ওষুধ দোকান করবেন, আপনি কি মুদিখানার দোকানের মধ্যে যা করবেন? না, আপনাকে এরকম পজিশন বাঁচতে হবে। আপনি যদি ওষুধ দোকান করেন, ওষুধের দোকান কোথায় চলে? হাসপাতালের দিক বেশি, যেগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে সে এলাকায়, অথবা বাজারের মেইন কিছু পজিশন আছে যেখানে কিন্তু চলে। তার মানে আপনি যদি মুদিখানা দোকান করেন, আপনি মুদিখানা যেসব দোকান আছে যেখানে আছে সেখানে দোকান করবেন। আপনি যদি গার্মেন্টস করেন, গার্মেন্টস কোন এলাকায় আছে সে এলাকায় করবেন। এইসব এলাকায়, জনবহুল এলাকায় কিন্তু আপনাকে স্থান বাঁচতে হবে। স্থানও কিন্তু একটা ব্যবসার জন্য কিন্তু বিশাল কিন্তু একটা পজিশন বিশাল মূল্যায়ন করে। এবং পজিশনটা তো চিন্তা করবেন, আপনি যে ব্যবসা করেন না কেন, যদি ভাড়া থাকেন যত বেশি দিন পারেন তত দিন ভাড়া নেবেন। প্রথমে কিন্তু বেশি দিন ভাড়া নেবেন। যদি 5 বছর হয়, আমাদের অবশ্য বাংলাদেশে 3 বছরের বেশি দেয় না, আপনি 5 বছর করে নিলে সবচেয়ে ভালো। আপনি যদি ব্যবসা করবেন, আপনি স্থান বাছট কিন্তু একটা বিশাল ব্যাপার, আপনাকে স্থান বাছট করবেন। নাম্বার 4, আপনাকে বিক্রয় এবং লাভের হিসেবটা করতে হবে। আপনি যে ব্যবসাটা করতে চাচ্ছেন না কেন, আপনি যে কোনো একটা ব্যবসা করবেন, কিন্তু আপনি সেখানে লভ্যাংশ আছে কিনা সেটা আপনি বের করবেন কীভাবে, তাই না? এখন আপনি খেয়াল করতে হবে, দেখেন আপনি চিন্তা করতেছেন আপনি একটা ওষুধের দোকান করবেন, আপনার ওষুধের দোকানের চিন্তা করবেন তাহলে আমি ওই জায়গায় ওষুধ দোকানটা করবো, টার্গেট ওইখানে, ওর পাশের দোকানদার বা দুই দোকান পর আপনি হিসাব করবেন ওদের কীরকম সেল হয়। আপনি যে কোনো মনে রাখবেন, যে কোনো ব্যবসায় কিন্তু যে সেল হোক সেই সেলের 15 থেকে 20% লাভ কিন্তু আছে, এটা কিন্তু কমসে কম গড়ে সব ব্যবসাতে কিন্তু 15 থেকে 20% লভ্যাংশ আনা সম্ভব। এবং আপনি আইডিয়া করবেন যে আসলে ওখানে ওর দোকানে সেল হয় কেমন, আপনাকে আইডিয়া করতে হবে ভাই, আপনাকে বের করতে হবে, অথবা ওই দোকানে কর্মচারী আছে তাদের সাথে কথা বলতে হবে, বা ওইরকম দোকানেরই অন্য এলাকায় আছে, আপনি এলাকায় হয়তো আলোচনা করতে সমস্যা, আপনি বাসা হয়তো এক ডিস্ট্রিক্টে, আপনি আরেকটা ডিস্ট্রিক্টে যান, অন্য একটা ডিস্ট্রিক্টে যান, ভাই আপনার প্রতিদিন সেল হয় কেমন, কত সেলে কত লাভ হয়, আপনাকে কিন্তু সেটা বের করতে হবে। এবং আপনাকে চিন্তা করতে হবে ওই দোকানের ভাড়া কত, যে দোকান আপনি নিচ্ছেন তার সেল কত, তার সেলের ওই ব্যবসার সেল কেমন, সেলের আপনি 20% লাভ ধরেন, এবং সেই লাভ ধরে আপনি চিন্তা করতে হবে যে আমি তাহলে প্রতিদিন আমাকে এত টাকা সেল করতে হবে, আমার কর্মচারী আছে, কারেন্ট বিল আছে, এগুলো কিন্তু হিসাব নিকাশ করতে হবে। করার পরে কিন্তু আপনাকে ব্যবসায় নামতে হবে। নাম্বার 5, পরিকল্পনা করুন আপনার ব্যবসা নিয়ে। পরিকল্পনা বলতে দেখেন, আপনি কিন্তু একই দোকান যে ব্যবসাটাই করেন না কেন, ওই ব্যবসা কিন্তু নতুন না, আরও কিন্তু আপনার পাশে আছে। আপনাকে দেখতে হবে ওই যে ব্যবসার লোক আপনার পাশে যারা আছে তারা আসলে তাদের নেগেটিভ দিকটা কোথায়, তাদের নেগেটিভ দিক কোথায় সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, তাদের পজিটিভ দিক কোথায় সেটা আপনাকে নিতে হবে। ওখানে বসেন, তাদের সাথে আলোচনা করেন, তাদের কাস্টমার সাথে আলোচনা করেন, তারা কেমন আচার ব্যবহার করে, তাদের কোথায় সমস্যা, মালের সমস্যা নাকি আপনার ব্যবহারের সমস্যা, নাকি তাদের বাকি দেওয়ার সমস্যা, আপনাকে সে ফাইন্ড আউট করে বের করতে হবে যে আসলে আমি যে ব্যবসাটা করতে চাচ্ছি ওই ব্যবসা যারা লস খাচ্ছে, যারা ব্যবসা ভালো করতে পারতেছে না, তাদের সমস্যা কোথায়, নাকি দোকানে মাল সাজানোর সমস্যা, নাকি দোকানদার পজিশন সমস্যা, এগুলো আপনাকে বের করতে হবে। এবং আপনাকে আধুনিক যুগ বলতে বর্তমান যে যুগ, আপনি একটা অবশ্য যে কোনো ব্যবসা আপনি করেন না কেন, আপনি হোম সার্ভিস দেন ওখান থেকেই। যে দোকানে করেন মুদিখানা ভাই আমরা একটা নাম্বার, একটা সাইনবোর্ড একটা নাম্বার দিয়ে রাখেন। আপনার লোকাল যদি হন আপনার একটা নাম্বার দিয়ে রাখেন, আপনার নাম দোকানের নামে একটা পেজ খোলেন, একটা ফেসবুকে পেজ খোলেন, সেখানে প্রতিনিয়ত খোঁজখবর নেন, ভালো মন্দ পোস্ট দেন, কিছু মালের পোস্ট দেন, আজকে রেট কমছে, আজকে রেট বাড়ছে, এই যে মালের পোস্ট দেন, যারা অর্ডার দিবে অর্ডার দিতে পারেন। আপনি একটা ভ্যান লাগ রেখে দেন, ভ্যান লাগ রাখেন বলতে আপনি আচ্ছা একটা আপনার কর্মচারী রাখেন, যারা রেগুলার মাল নেয় তাদেরকে একটা হোম সার্ভিস দেন, একটা নাম্বার দিয়ে দেন, একটা পোস্ট দেন, অনলাইন ভিত্তিক ব্যবসা করেন। মানে এখন আধুনিক যুগের যেটা তাল মিলে চলে, পার্টি যেটা চাবে, কাস্টমার যেটা চাবে, সেটা আপনাকে করতে হবে। দর্শক, 5টা আইডিয়া দিলাম, ছোট্ট ভিডিওরা। আসলে আমার একদিন বলছিলেন যে ভাই ব্যবসা শুরু করতে চাচ্ছি, কীভাবে শুরু করব। আপনারা ব্যবসা করার আগে, দোকান করার আগে অবশ্যই আপনারা এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা শুরু করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লস খাওয়ার সম্ভাবনা থাকবে না। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।